দাদা, মুরগি ছেড়ে পালা ভালো না খাঁচায়? প্রশ্নটি করেছেন আফগান মিয়া ফ্রম বাংলাদেশ। নমস্কার, কৃষক দাদার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বাণিজ্যিকভাবে মুরগি পালন করতে চাইলে খাঁচায় মুরগি পালন করা ভালো, সে খাঁচা দশ ফুট হোক আর দশ হাজার ফুট হোক। কিন্তু কয়েকটা কথা আপনাকে মাথায় রাখতে হবে। এক নম্বর, মুরগি পালন সম্পর্কে আপনার প্রশিক্ষণ থাকার প্রয়োজন আছে অথবা আপনার অভিজ্ঞতা থাকতে হবে। দু নম্বর, হাইলি বায়োসিকিউরিটি আপনাকে মেনটেন করতে হবে। তিন নম্বর, টাইম টু টাইম আপনাকে ভ্যাকসিন করতে হবে। চার নম্বর, আপনাকে টাইম টু টাইম খাবার জলের ব্যবস্থা রাখতে হবে। এবং পাঁচ নম্বর, একজন কাছাকাছি ডাক্তার বাবু বা এরকম ভেটেরিনারিয়ান শপ যাদের সাথে আপনার যোগাযোগ থাকা অতি অবশ্যই প্রয়োজন। খাঁচায় মুরগি থাকলে মুরগি অবসাদে ভোগে বা স্ট্রেস ফিল করে, যার ফলে মুরগির তুলনামূলক রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কম হবে। কিন্তু যেহেতু সে হাই বায়োসিকিউরিটির আওতায় রয়েছে, সেই কারণে তার রোগ হবার চান্সটা কম হবে, কিন্তু খাবার খরচ বেড়ে যাবে। তাকে টাইম টু টাইম ভিটামিন মিনারেলসের ব্যবস্থা করতে হবে এবং তাকে সময় সময় মতো গ্রিড খাওয়াতে হবে। এইগুলো আপনাকে দেখতে হবে। মুরগি ছেড়ে পালন করলে এরা নিজেদেরকে স্বাধীন ভাবে এবং খুশি থাকে, তার কারণে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে বেশি হয় এবং এরা এই ছোটখাটো রোগগুলোকে পাত্তা দেয় না। রোদ, জল, কাদা, মাটি এইসব ঘাঁটার ফলে তাদের দিন দিন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এদের মাংস এবং ডিমের স্বাদটাও কিন্তু সম্পূর্ণ ওই খাঁচায় ধরা মুরগির থেকে আলাদা হয়। মুরগি ছেড়ে পালন করলে এদের খাওয়ার খরচ কম লাগে, আলাদা করে ভিটামিন মিনারেলস দেওয়ার প্রয়োজন পড়ে না, আলাদা করে গ্রিটস খাওয়ার প্রয়োজন পড়ে না। তারা তাদের প্রয়োজনীয় খাবার বাইরে থেকেই খুঁজে খেয়ে নেয় বা তাদের শরীরের চাহিদা অনুযায়ী তারা কিন্তু বাইরে থেকে এইসব প্রোটিন বা এইসব জিনিসগুলো খুঁজে নেয়। এরপরেও এদের পরবর্তী প্রজন্ম যে আসবে তারা কিন্তু সুপার ইমিউনিটি ক্ষমতা নিয়ে আসবে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এদের থেকে আরো বেশি হয়। একটা জিনিস দেখা গেছে যে খাঁচায় মুরগি পালন করলে সেই মুরগিগুলোর যখন রোগ হয় তারা কিন্তু হঠাৎ খাওয়া ছেড়ে দেয়। হয়তো দেখা গেল যে রোগে তারা মরল না, কিন্তু ওই খাওয়া ছেড়ে দেওয়ার কারণে ডিহাইড্রেট বা ডিহাইড্রেশনে মারা গেল। কিন্তু ছাড়া মুরগিগুলো যদি কোনো হঠাৎ রোগ হয়, দেখবেন তবুও ওরা ওই রোগের সাথে লড়াই চালিয়ে যাবে বা খাওয়াটা হঠাৎ ছাড়তে চাইবে না এবং কিছু সামান্য প্রাকৃতিক কিছু ওষুধ দিয়েই তাদেরকে সুস্থ করে তোলা সম্ভব হয়। ছেড়ে মুরগি পালন বা খাঁচায় মুরগি পালন দুটো বিষয়ই মোটামুটি আপনার সামনে আমি তুলে ধরেছি। আপনি বিবেচনা করবেন, কারণ আমার জানা নেই যে আপনি কোন পরিবেশে থাকেন, আপনি কোন পরিস্থিতিতে থাকেন বা আপনার কতটা জায়গা রয়েছে, এ বিষয়ে আমার কাছে কিছুই জানা নেই। সুতরাং আমি এইটুকুর বেশি ইনফরমেশন আমি আপনাকে দিতে পারছি না। যদি এ বিষয়ে আরো কোনো প্রশ্ন বা কোশ্চেন থাকে তাহলে আপনি কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি ভিডিওর মাধ্যমেই আমি আপনার উত্তর দেবো। তো যারা ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।